এই দেখো এখানে চলছে আমার সোনা মামার ফটোশ্যুট, অন্নপ্রাশনের ফটোশ্যুট। তো এটা হচ্ছে ফার্স্ট ফটোশ্যুট। তো একটা বাচ্চার ফটোশ্যুট করাতে গেলে ঠিক কতটা প্রবলেম ফেস করতে হয় তোমরা।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel. তো ফাইনালি সেই দিনটা চলেই এসেছে। আজকে হচ্ছে আমার সোনা মামার অন্নপ্রাশন। তো আজকে হচ্ছে 4th July, 19 আষাঢ় শুক্রবার।
হাই করে দাও গাইস।
আর আমি অলরেডি রেডি টেডি হয়ে নিয়েছি। তো প্রচুর মানে এত ব্যস্ত, মানে সকাল থেকে মাম্মাকে রেডি করানো, চান করা, এছাড়া পুজো দিতে যাওয়া, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো টুকরো টুকরোভাবে যতটুকু যা পারবো আমার অন্নপ্রাশনে সারাদিন কী কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো, পুরোটা শেয়ার করতে পারবো না। তো এখানে চলছে আমার মাম্মার ফার্স্ট রাউন্ডের ফটোশ্যুট, আর আমিও রেডি হয়ে নিয়েছি। তো মাম্মাকে বিভিন্ন রকমভাবে খেলা দিতে হচ্ছে, বোঝোই তো একটা বাচ্চা মানে প্রিপারেশন থাকে না, তো কত রকমভাবে কত চেষ্টা করার পর একটা ঠিকঠাক ফটো আসে। তো এখানে আমি, সোনা মামার পাপা অ্যান্ড দুই ক্যামেরাম্যান দাদা মিলে চলছে সেই প্রচেষ্টা, মাম্মা যাতে একটা ভালো ছবি আসে। আর তার সঙ্গে সঙ্গে নিজে নিজে ড্রেস পোশাক চেঞ্জ করা, আর আমি তারই মাঝে ছোটো ছোটো করে আমাকে একটু একটু দেখানোর চেষ্টা করছি। পুরো তো শেয়ার করতে পারবো না অন্নপ্রাশনের ক্লিপ, অনেকেই হয়তো শেয়ার করবে আমার ক্লোজ যারা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যতটা পারবো ওরই মধ্যে টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে দেখো মামার ঘরের যা ফটোশ্যুট ছিল কমপ্লিট হয়েছে, আর এখানে হবে মামার স্নানের ফটোশ্যুট। তো এখানে আমি আর ওর পাপা অলরেডি স্নানে যা যা লাগবে নিয়ে বসে পড়েছে, সামনে রয়েছে ক্যামেরাম্যান দাদা, আর এই ক্লিপটা তুলে দিয়েছে হচ্ছে আমার দিদি।
এমন তাকা, আমি তাকাও একটু।
তো এখানে মামা সোনার থার্ড রাউন্ডের ফটোশ্যুট চলছে। তো এরপর আমরা লজে চলে যাব। তো মামার অন্নপ্রাশনটা লজেই সেলিব্রেট হবে। তো আমরা বাড়িতে ফটোশ্যুটগুলো করে নিয়ে চলে যাবো অন্নপ্রাশনে। আর এই দিনটা এত বাজে, মানে প্রচণ্ড মেঘ করেছিল, বাইরে ঝড়ও উঠেছিল, তো যার জন্য ভীষণ প্রবলেমও ফেস করতে হয়েছে। আর আমাদের অলরেডি রেডি ফেডি হতে ফটোশ্যুট অনেকটা লেটও হয়ে গেছিলো, তাই জন্য একটু খেঁচাপেচিও লাগছিলো। আর লোকজন যেহেতু কম ছিল, তো সেহেতু মনের মতো সবটা করে উঠতে পারিনি। ইচ্ছে ছিল সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট সেটা করে উঠতে পারিনি। ওই যতটুকু যা পারছি শেয়ার করছি। আর পরে ক্যামেরাম্যান দাদা যদি ক্লিপগুলো দেয়, তো সেখানে আমি চেষ্টা করবো পুরো অন্নপ্রাশনের ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করার। এখানে দিদিও ছিল, দিদিও চেষ্টা করছিল সোনা মামা খেলা দেওয়ার, যাতে ঠিকঠাক একটা করে ফটো আসে। তো সোনা মামা যেহেতু দিদির দিকে মানে বারবার তাকাচ্ছিল, তো দিদিকেই সামনে রাখা হয়েছিল যাতে ফটোগুলো ঠিকঠাক আসে। এছাড়া আমি আর ওর পাপা তো ছিলামই, তো আমি ওরই মাঝে একটু আধটু ক্যামেরা দেখাচ্ছিলাম। আর আমিও কিছু ফটো তুলতে গিয়ে এত পরিমাণ ঘেমে গেছি, চুল টুল সামনে চলে আসছে, মানে আমার সাজের তো 12টা বেজে গেছিলো, বাট তবুও কিছু করার ছিল না। এই সাজ নিয়ে আমাকে লজে যেতে হবে, কারণ বারবার সাজার টাইম ছিল না। আর এখানে দেখো আমি ওর পাপা মিলে সোনা মামার মাথায় এরকমই একটা ফটোশ্যুট চলছিল, তো সেটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, ব্যাস।
তো আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল ডে, খুবই ভালো লাগছে। শেয়ার করতে না পারলেও আনন্দ করতে পারছি, এটাই অনেক। কারণ এটুকু সময় ছিল না, খুব তাড়াতাড়ির মধ্যে সবটা যেহেতু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তো একটু খেঁচাবেচি তো হবেই। আমাদের হাতে মোটে 5টা দিন ছিল, তো সেখান থেকে সমস্ত অ্যারেঞ্জমেন্টটা করা, সবাইকে নিমন্ত্রণ করা, প্লাস কেনাকাটা, শপিং, কী কী মেনু হবে, কোথায় হবে, এ টু জেড ঠিক করা, কেনা সমস্ত কিছু খুঁটিনাটি কেনাকাটা করা, এই যে সাজানো লজের ডেকোরেশন।
সোনামা না না, এখন গোলাপের বাবাকে নিয়ে খেলা করছে। এই ওলে বাবালে ওলে বাবালে,
আর এখানে দেখো সোনা মামা ভাত খেতে বসেছিল, তো আমাদের তো দেখতে নেই, তো তার জন্য দেখা হয়নি।
ধর ধর ধর।
আর এত গরম ছিল সেদিন, সোনা মামা প্রচণ্ড কান্নাকাটি করেছে, যার জন্য সমস্ত ড্রেস পোশাক পরিয়ে ওকে ঠিকঠাক পুরোপুরি ফটোশ্যুট বা সবাইকে নিয়ে যে ফটোশ্যুট করব সেটাও হয়ে ওঠেনি।
হ্যাঁ
বাট যতটুকু যা হয়েছে ভগবানের ইচ্ছে, ততটুকুতেই খুশি, কারণ সব কিছু সবসময় মনের মতো হয় না। যেহেতু আমাদের লোকের অভাব ছিল, প্রচুর লোকের অভাব ছিল, সমস্ত অ্যারেঞ্জমেন্টটা দেখে শুনে নেবে বা এই যে একটু আধটু ক্যামেরা করে দেবে সে লোকের খুব অভাব ছিল, তাই কিছু করার ছিল না। যতটুকু যা হয়েছে আমার মামা যে ফাইনালি অন্নপ্রাশনটা ভালোভাবে সকলকে নিয়ে করতে পেরেছি, এটাই অনেক ভগবানের আশীর্বাদে।
সোনামা, এই কই রে? দে ওকে একা একটু বসিয়ে দিস ভাতের থালায়।
তো তোমরা আমার সোনা মাম্মাকে সবাই অতি অবশ্যই মন প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, আগামী দিনগুলো ওর যেন খুব শুভ হয়, ভালো হয়, আর ও যেন জীবনে মানুষের মতো মানুষ হতে পারে। তো এটাই তোমরা আশীর্বাদ করো। তো আরও অনেক ভিডিও আছে, কার্ডের ভিডিও করা হয়েছিল, বাট এডিটিংয়ের সময় পাচ্ছি না, একটা বাচ্চা নিয়ে জানোই তো কী অবস্থা হয়।
হ্যাঁ শুরু কর, সব মাখা, সব মাখা। আগে প্রথমে পায়েসটা দে, চামচ করে পায়েস দে।
তারপর অন্নপ্রাশনের পর প্রচুর শরীর টরীর খারাপ হয়ে গেছিলো, তার জন্য আর ক্লিপগুলো শেয়ার করতে পারছি না। তো আগে পরে যাই হোক যেমনভাবে হোক শেয়ার করবো, হয়তো গুছিয়ে সবটা শেয়ার করতে পারছি না। আর এই যে এই অন্নপ্রাশনের স্পেশাল ড্রেসটা পরে কেমন লাগছে আমার মাম্মা সোনাকে অবশ্যই জানিও। আর এই টুকরো টুকরো ভিডিওগুলো অ্যাকচুয়ালি আমার দিদি করেছিল, দিদির ফোনে ও ফেসবুকে শেয়ার করবো বলে করেছিল, তো আমি সেখান থেকে ক্লিপগুলো নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ইউটিউবে।
হ্যাঁ টেস্টি টেস্টি। এবার সব রকম মাখা দিয়ে মুখে ভাত দে, ইয়েতে করে, পায়েসেতে করে।
তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর পরে ফুল ডিটেলসে অন্নপ্রাশনের ব্লগটা আমি আপলোড করার চেষ্টা করব। ক্যামেরাম্যান দাদা ভাইরা ভিডিওগুলো আমাকে দিলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
1 টাকার কয়েনটা কই?
আপাতত তোমরা এটাই দেখো, আরও অনেক আছে ছোটো ছোটো ব্লগ, তো সেগুলো আমি আগে পরে যেভাবে যখন টাইম পাবো সেইভাবে শেয়ার করবো।
1 টাকার কয়েন দে না।
আপাতত অন্নপ্রাশনের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ পিসি, এই অমিত কোথায় গেল?
অনেকদিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি, ভিডিও প্রচুর পড়ে আছে, বাট এডিটিংয়ের জন্য সময়ের অভাবে আমি সেগুলো তোমাদের সঙ্গে আপলোড করতে পারছি না বা শেয়ার করতে পারছি না। আর এখানে দেখো সোনা মামা চান করতে গিয়ে ভীষণ খুশি ছিল, মানে এত খুশি, আর এখানে এত কিউটের ডিব্বা লাগছে মাম্মাকে, মানে কি বলবো, মায়েরই নজর লেগে যাচ্ছে। আর এইটা ছিল অন্নপ্রাশনের স্পেশাল থালি আমার মাম্মার জন্য। আর আমার মাম্মাকে সবাই আশীর্বাদ করো। অন্নপ্রাশনের ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না। তো এটাই ছিল মাম্মামের জন্য, আমাদের প্রথম সন্তানের জন্য ছোট্ট আয়োজন অন্নপ্রাশনের। সময় পেলে হয়তো আরও বড় করে আরও ধুমধাম করে করতে পারতাম।
বাট ওর বাবার চাকরির জায়গায় ছুটি পাচ্ছিল না, because একটা বছরে অনেক ছুটি হয়ে গেছে, অনেক নানান রকম প্রবলেম, নানা রকম বোঝোই তো একটা ফ্যামিলিতে তো অনেক রকম সমস্যার জন্য আর প্রসাদ খাইয়ে মামা পাপা ছুটি পাচ্ছিল না বলে সেটা হয়ে উঠছিল না। তো যেহেতু ছুটিটা পেয়েছে তো আমরা দেরি করতে চাইছিলাম না, ঝটপট যতটুকু যা পেরেছি আমরা তাড়াতাড়ির মাধ্যমে অন্নপ্রাশনটা আয়োজন করেছি।
এই একটু একটু ঠেকিয়ে ঠেকিয়ে।
তো সবাইকে হয়তো বলতেও পারিনি, অনেক ক্লোজ আছো তো তারা প্লিজ রাগ করো না, তাড়াতাড়ি মাধ্যমে যেহেতু হয়েছে তাই সবাইকে বলে উঠতে পারিনি। তো আগামী যখন মাম্মার আবার বার্থডে ফার্থডে হবে তখন সবাইকে নেব একসঙ্গে। তো সব প্লিজ তোমরা সবাই রাগ করো না, মন প্রাণ ভরে আমার মাম্মা সোনাকে আশীর্বাদ করো। আর মাম্মা সোনার এই টুকরো টুকরো অন্নপ্রাশনের স্মৃতি, অন্নপ্রাশনের মেমোরিগুলো তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। এই তো মাম্মার অন্নপ্রাশনে মাম্মার সোনা মাম্মাকে কেমন লাগছে। আর এটা হচ্ছে সোনা মাম্মার মামা, স্পেশাল পুচকু মামা।
চামচ চুষছে, ওইটা চুষছে, ওইটা স্বাদ বুঝছে।
তো পুচকু মামা ভাত খাইয়েছে। তো এটাই ছিল অন্নপ্রাশনের টুকরো টুকরো স্মৃতি, যেটা আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পেরেছি। তো খুবই আনন্দ লাগছে। এটা আমাদের জন্য, আবারও বলছি, এটা আমাদের জন্য খুব স্পেশাল দিন ছিল।
এবার জল খাওয়া দিয়ে একটু মিষ্টি মুখে দিয়ে দে।
তো এটা প্রতিটা মা বাবারই হয়তো স্পেশাল ডে, যাদের প্রথম সন্তান হয়েছে, নিউবর্ন বেবি হয়েছে প্রথম, সবার জন্য স্পেশাল দিন। সন্তানের ধাপে ধাপে এই যে বড় হওয়া, ছোট্ট থেকে এই যে 7 মাসের হওয়া, তারপরে প্রসাদ খাওয়া, ভাত খাওয়া, প্রথম সবকিছু যেন স্পেশাল হয়, একটা স্বপ্নের মতো, দিনগুলো যেন স্বপ্নের মতো কাটে।
হ্যাঁ, একটু মিষ্টি মুখে দিয়ে দে, চামচ করে একটু মিষ্টি মুখে দিয়ে দে।
মানে কবে আসছে কবে আসছে একটা প্রতীক্ষার পর ছোট থেকে তার বড় হওয়া, ফাইনালি অন্নপ্রাশনের দিনটা খুবই স্পেশাল, খুবই স্পেশাল, মানে ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ গিফট, শ্রেষ্ঠ একটা দিন।
দিস না, এমনি গলায় লাগবে, ঠোঁটে মুখে ঠেকিয়ে দে।
মানে এই খুশি প্রতিটা বাবা মায়ের জীবনেই যেন আসে, এবং যারা আপকামিং বাবা মা তাদেরও এই খুশিটা একদিন আসবে।
ঘুমাও।
মানে ভাবতেই যেন অবাক লাগে, একটা স্বপ্নের দুনিয়ায় আছি, স্বপ্নের মতো হচ্ছে দিনগুলো, যে দিনগুলো কেটে গেছে সেগুলো ভাবলে অবাক লাগে।
একটা জায়গা দে ভাই, এই গঙ্গা জল দিয়ে মুখটা ধুই দেখ, একটা বাটি দে, একটা বাটি দে, মুখ ধুই দেখ।
আর সামনে যে দিনগুলো আস্তে আস্তে আমরা এগোবো সেগুলো ভাবতে স্বপ্নের মতো লাগছে। অনেক স্বপ্ন আমাদের মাম্মা সোনাকে নিয়ে, আমাদের নাড়ুগোপালকে নিয়ে।
এই যে দুধটা দিয়ে,
তো তোমরা আশীর্বাদ করো, আমাদের যে স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি সেগুলো যেন আমার মাম্মা সোনার, আমরা আমাদের মাম্মা সোনার মাধ্যম দিয়ে পূরণ করতে পারি, ওকে যেন মনের মতো করে মানুষ করতে পারি।
হ্যাঁ দাঁড়া, হাত ধুই দিবি, দিয়ে ওই ইয়ে দিবি, পেন খাতা দিবি।
ওর জার্নিটা হয়তো এই অন্নপ্রাশন থেকে স্টার্ট হলো, বড় হওয়ার প্রথম একটা ধাপ এটাও তো, তাই না?
হ্যাঁ, ভাত খাই দে বেশি করে দে, পাশে রেখে দে,
তো চলো আজকের মতো টাটা, বাই বাই।
দে কি ধরবে দেখ ও এবার
ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এভাবেই ভালোবাসা দিতে থাকো।
কি ধরে দেখ।
আর মাম্মা সোনার এই অন্নপ্রাশনের টুকরো স্মৃতির টুকরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খুব স্পেশাল দিনটা ঠাকুরের আশীর্বাদে বেশ ভালোভাবে, বেশ নয় খুব ভালোভাবেই কেটেছিল। যদি একটু ঝড় বৃষ্টিটা না হতো তাহলে আশা করি আরও খুব ভালো যেত, আরও কিছু প্ল্যানিং ছিল, তো সেগুলো হয়তো সাকসেসফুল হতো। সবাইকে নিয়ে ফটোশ্যুট করার ইচ্ছে ছিল, তো সেটা পুরোপুরি কমপ্লিট হয়েছে, বাট সবাইকে পাইনি। কেউ হয়তো বৃষ্টির জন্য তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেছে, কিছু মানুষজন হয়তো বৃষ্টির জন্য আসতে পারেনি। এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের অন্নপ্রাশনে ছিল প্রচুর মেনু ছিল, তো সেটার এই ব্লগে নয়, নেক্সট কোনো অন্নপ্রাশনের ব্লগ থাকলে আমি সেখানে শেয়ার করবো আমাদের মেনু কী কী মেনু হয়েছিল।
আর এখানে বৃষ্টি স্টার্ট হয়ে যাওয়ার জন্য আমার প্রচণ্ড হেডেক হয়ে গেছিলো অলরেডি ফটোশ্যুট করতে নিতে।
এবার জল খাওয়া দিয়ে একটু মিষ্টি মুখে দিয়ে দে।
লজে লোকজন সব চলে এসেছিলো, আমি পৌঁছতে পারছিলাম না বলে একটা কিচিকিচি কাজ করছিল। তারপর লজে গিয়ে কী হয়েছে সেটা লজে গিয়ে আমি কী হয়েছে, মেয়ের হয় জামা নিয়ে যায়নি। আমাদের প্ল্যান ছিল এই জামাটা প্রচণ্ড মোটা, যেহেতু গরম, তো ইচ্ছা ছিল খাওয়া দাওয়ার পর ওকে একটু সুতির জামা পরিয়ে দেবো, তো সেটা কেনাও ছিল।
হ্যাঁ, একটু মিষ্টি মুখে দিয়ে দে, চামচ করে একটু মিষ্টি মুখে দিয়ে দে।
বাট এত খেচাখেচির জন্য হয় মেয়ের টিপ নিয়ে যায়নি, তারপর হয় মেয়ের হাতের জামা নিয়ে যেতে ভুলে গেছি। আর আমাকে যে সাজিয়েছিল আমার বান্ধবী, তার কথা ছিল মেয়েকেও সাজিয়ে দেবে, বাট আমাকে সাজিয়ে তার মেয়েটাকে সাজিয়ে নিয়ে আসতে নিতে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য মেয়েকে আর সাজাতেও পারছে না।
দিস না, এমনি গলায় লাগবে, ঠোঁটটা মুখে ঠেকিয়ে দে।
আর যেহেতু আমি ওর পাপা উপোস ছিলাম, যেহেতু মেয়ের ভাত না হওয়া পর্যন্ত আমরা খেতে পাবো না, তো সব রকম মিলিয়ে একটা খেচাখেচি কাজ করছিল সেই দিন।
ঘুমাও।
এটা কী হয় অ্যাকচুয়ালি প্রথম মা বাবা হয়েছি, তারপরে 5 দিনের মাথায় সমস্ত অ্যারেঞ্জমেন্টটা একটা প্রচুর চাপ হয়ে গেছিলো, প্রচুর হেডেক হয়েছিল, যার জন্য মানে তালে গোল গোল পাকিয়ে গেছিলো।
একটা জায়গা দে ভাই, এই গঙ্গা জল দিয়ে মুখটা ধুই দে, একটা বাটি দে, একটা বাটি দে, মুখ ধুই দে।
আর বৃষ্টিতে এসে সব লণ্ডভণ্ড করে দিল মাঝখানে।
এই যে দুধটা দিয়ে,
জানি না এই আষাঢ় মাস ভোর এত পরিমাণ বৃষ্টি যে যে যা প্ল্যানিং করবে পুরো ভেস্তে দেবে।
হ্যাঁ
যাই হোক, তারপরে বৃষ্টি আবার থেমেও গেছিলো, বাট সেই সময়টা 12:30 একটা সময়টা প্রচণ্ড খেচাখেচির মধ্যে দিয়ে একটা গেছে।
দাঁড়া, হাত ধুই দিবি, দিয়ে ওই ইয়ে দিবি, পেন খাতা দিবি। হ্যাঁ, ভাত খাই দে বেশি করে।
আমার সোনামা দেখো আমার দেখতে পাইনি, তো ভিডিওর মাধ্যম দিয়ে সোনামা বেশ ভালো করে খুব এনজয় করে ভাত খাচ্ছে, বেশ ভালোই খেতে। একদম ফার্স্ট বাইট ওর, খাবার কি জিনিস ও জানে না, তো সেটা ওর কাছে রেখে দিল, তো ওর কাছে একটু ভিডিও বানাতে হবে। বেশ ভালোই লাগছে, খুব এনজয় করে মামা সোনা ভাত খাচ্ছে। আর এই যে ক্যামেরায় ফটোশ্যুট হতে হতে ও প্রচুর টায়ার্ড হয়ে গেছিলো, এত লোকজন, এত ক্যামেরা লাইট, গরম, তো ভাবছি যে আমাকে নিয়ে ব্যাপারটা কি হচ্ছে ও ঠিক বুঝতে পারছিল না, যেহেতু বাড়িতে একাই।
খাচ্ছে।
তো এখানে চলছিল মাম্মা সোনার আশীর্বাদ, তো সবাই আশীর্বাদ করেছে, হয়তো সবারই ক্লিপ এখানে নেই। তো আমি পরবর্তী নেক্সট যে ডিটেলস অন্নপ্রাশনের ব্লগটা শেয়ার করবো, তো সেখানেই আমি শেয়ার করবো মামা সোনাকে কী কী আশীর্বাদ করেছে এবং কী কী গিফট করেছে, সেটাও শেয়ার করার চেষ্টা করব। চলো দেখতে থাকো।
এত সেদিন এত গরমও ছিল চরম, আবার বৃষ্টিও পড়ছিল, আর এই এত লোকজনের খেচাখেচিতে সেদিন মামা সোনা প্রচণ্ড কান্নাকাটিও করছিল, মানে একের পর এক কোল পাল্টানো, সবাই কোলে নিতে চাইছিল।
পরিয়ে দাও, পরিয়ে দাও, হ্যাঁ পরিয়ে দাও।
গরম একটা বাচ্চা, মানে এত ধকল নিতে পারছিল না, তার বারবার ড্রেস চেঞ্জ করা, ওর তার ঘুমোতেও পারছিল না বারবার ফটোশ্যুটের জন্য, ওর ঘুমেরও প্রচণ্ড ডিস্টার্ব হয়েছে। সেই দিন বেচারার ওপর দিয়ে প্রচুর ধকল গেছে।